এই বছরের শুরুর দিক থেকে হু হু করে বেড়েছে সোনার দাম। আর সোনার দাম বাড়ায় হাসি ফুটেছে বিনিয়োগকারীদের মুখে, কারণ যারা সোনায় আগে থেকেই বিনিয়োগ করে রেখেছিলেন তাদের বিনিয়োগ সোনার দাম বাড়ার সঙ্গে সঙ্গে ফুলে ফেঁপে উঠছে। আর সোনার দাম বাড়ার পর অনেকে আবার বিনিয়োগ করছেন, তাতে সোনার দাম আরও বাড়ছে, ফলে বিনিয়োগকারীদের মুখের হাসি চওড়া হচ্ছে। কিন্তু সোনার দাম বাড়ার ফলে হাসি উড়েছে, বলা যায় ঘুম উড়েছে দেশের সাধারণ মানুষের চোখ থেকে। কেন? কারণ ভারতের মতো দেশে উৎসবে উপহারে সোনা দেওয়ার একটা প্রচলন রয়েছে, আর সোনার দাম বাড়ায় মানুষ সোনা উপহার হিসাবে দিতে পারছেন না বা উৎসবেও সোনা কিনতে পারছেন না। ফলে এইখানে পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার, সাধারণ মানুষ যাতে সস্তায় সোনা কিনতে পারেন সেই জন্য একটা দারুণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র। চলতি বছরের জুন মাসে খুচরো বাজারে সোনার বিক্রি কমে গিয়েছিল প্রায় ষাট শতাংশ এবং আভাস মিলেছিল যে আগামীতে সোনার দাম বাড়ার কারণে বিক্রি আরো কমে যেতে পারে। আর এখানেই কিছু একটা করতে হতো কেন্দ্রীয় সরকারকে, আর তারা সেই পদক্ষেপই করেছে। কেন্দ্রীয় সরকার নির্দেশিকা জারি করেছে এবার থেকে ন ক্যারেট সোনাতেও হলমার্কিং করা হবে। আর এর ফলে মানুষ বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট তার বদলে ন ক্যারেট সোনাও কিনতে পারবেন। ফলে এক ভরি সোনার দাম আগের থেকে অনেকটা কম হবে। ন ক্যারেট সোনায় থাকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ খাঁটি সোনা, অন্যদিকে চব্বিশ ক্যারেট সোনায় থাকে নিরানব্বই দশমিক নয় শতাংশ খাঁটি সোনা। ফলে দশ গ্রাম বা এক ভরি চব্বিশ ক্যারেট সোনার দাম যখন এক লাখ ছোঁবে বা ছুঁয়েছে, তখন ন ক্যারেট সোনার দাম কিন্তু ঘোরাফেরা করছে সাঁইত্রিশ হাজার বা আটত্রিশ হাজার টাকার আশেপাশে। ফলে সাধারণ মানুষ যখন উৎসবের জন্য বা উপহারে দেওয়ার জন্য সোনা কিনছেন, তখন তারা বাইশ ক্যারেট গয়নার সোনা বা আঠেরো ক্যারেটের সোনা না কিনে হয়তো ন ক্যারেটের সোনা কিনছেন, তাতে তাদের পকেটে কম চাপ পড়ছে এবং সোনার বিক্রিও আগের মতোই রয়েছে। ফলে এমন অনেক মানুষ যাদের সাধ্যের বাইরে বাইশ ক্যারেট সোনার গয়না, তারা কিন্তু এই ন ক্যারেট সোনাতেই ভরসা করছে। অবশ্য সোনার গয়না কিনতে চাইলে সেই গয়নার হলমার্ক এবং এইচ ইউআইডি দেখে নেবেন। আর এ ধরনের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।